নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় তথা বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ এই অধ্যায় থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরব। যে প্রশ্নগুলো তোমাদের সামনে আজ তুলে ধরব, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি ভালো করে তৈরি করে নিতে পারো, তোমরা দেখবে পরীক্ষায় এই প্রশ্নগুলোর মধ্যে অবশ্যই কমন পাবে। আমি আগের ক্লাসগুলিতে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 8 নম্বর ও 4 নম্বরের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল ভিডিওগুলো এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, এমসিকিউ প্রশ্নের উত্তর, 2 নম্বরের প্রশ্নের উত্তর সব কিছুই পেয়ে যাবে। আজ তোমাদের কাছে আমি এই দ্বিতীয় অধ্যায় থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরছি। তোমাদের যদি কারো এই প্রশ্নের উত্তরগুলো না থেকে থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের উত্তরগুলো তৈরি করে ভিডিও হিসাবে আপলোড করে দেবো। তাহলে আজকে কথা না বাড়িয়ে শুরু করছি। দেখো, তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, তোমাদের একের দাগের প্রশ্ন, ডিরেক্টরির শাসন বলতে কি বোঝো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2 নম্বর হিসাবে পরীক্ষায় এসে থাকে। দুইয়ের প্রশ্ন, কনসুলেটের শাসন বলতে কী বোঝো? তিনের প্রশ্ন তোমাদের, নেপোলিয়নের যুগ বলতে কি বোঝো? চারের প্রশ্ন তোমাদের, লাইসি কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওয়েস্টবেঙ্গলের বিভিন্ন স্কুলগুলোতে এই সকল প্রশ্নগুলো এসে থাকে, লাইসি কি? পাঁচের প্রশ্ন, লিজিয়ন অফ অনার কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছয়ের প্রশ্ন, কোড নেপোলিয়ন কি? বা এভাবে পরীক্ষায় প্রশ্ন হতে পারে, নেপোলিয়নের আইন সংহিতা কি? টপ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আমি তোমাদের এই প্রশ্নটি 8 নম্বর হিসাবে আপলোড করেছি ভিডিও হিসাবে, তোমরা দেখে নিতে পারো দেখতে চাইলে। সাতের প্রশ্ন তোমাদের, কাকে কেন দ্বিতীয় জাস্টিনিয়ান বলে অভিহিত করা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে তোমাদের আটের প্রশ্ন রয়েছে, অ্যামিয়েন্সের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয় এবং এর গুরুত্ব? পরীক্ষা এসে থাকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নয়ের প্রশ্ন, কনফেডারেশন অফ the Rhine কি? দশের প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ, ফ্রিল্যান্ডের যুদ্ধ, টিলসিটের সন্ধি, প্রেসবার্গের সন্ধি, ওয়াটারলুর যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? দেখো, তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলি, তোমাদের এই ট্রাফালগারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল, এই ধরনের 2 নম্বর না এসে আবার তোমরা এমসিকিউ বা এসিকিউ হিসাবে পরীক্ষায় পেতে পারো। তাই তোমরা ট্রাফালগারের যুদ্ধ, ফ্রিল্যান্ডের যুদ্ধ, এই সকল যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে এগুলো অবশ্যই ভালো করে তৈরি করে নাও। 11-র প্রশ্ন, Berlin decree, Milan decree, orders in council কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই যে 2 নম্বরের প্রশ্নগুলো রয়েছে, Berlin decree, Milan decree, orders in council, এই প্রশ্নগুলো তোমরা নেপোলিয়নের মহাদেশ ব্যবস্থায় পেয়ে যাবে। এগুলো হচ্ছে নেপোলিয়ন মহাদেশ ব্যবস্থায় কার্যকর করেছিল, Berlin decree, Milan decree, orders in council, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা এখান থেকে কিন্তু এসে থাকে। 12 প্রশ্ন তোমাদের রয়েছে, উপদ্বীপের যুদ্ধ কি? 13 প্রশ্ন, স্পেনীয় ক্ষত বলতে কী বোঝো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি এটা 4 নাম্বার তোমাদের নোট হিসেবে আপলোড করে দিয়েছি, দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। পরীক্ষা 2 নাম্বার নাহলে 4 নাম্বার এসে থাকে। 4 নাম্বারের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 14 প্রশ্ন তোমাদের, পোড়ামাটি নীতি কি? 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করে রাখো। 15 প্রশ্ন, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? আবার নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন? দুটো 2 নম্বরে আলাদা আলাদা করে আসতে পারে। আমি তোমাদের 4 নম্বর হিসাবে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন আমি আপলোড করে দিয়েছি ভিডিও, দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তা বাদেও তোমরা অতিরিক্ত কয়েকটি প্রশ্ন দেখে রাখবে, ইম্পর্টেন্ট রয়েছে, পরীক্ষা এসে থাকে। গ্র্যান্ড ডাচি অফ ওয়ারেস কে কোন অঞ্চল নিয়ে গঠন করেন? ওয়েস্টফেলিয়া রাজ্য কে কোন অঞ্চল নিয়ে গঠন করেন? তাহলে তোমাদের কাছে আজকে আমি এই 15-16টি 2 নম্বরের এই দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম। তোমরা এই সকল প্রশ্নের উত্তরগুলো অবশ্যই তৈরি করে নাও। যাদের উত্তরগুলো থাকবে না আমাকে কমেন্ট করো, আমি তোমাদের উত্তরগুলো তুলে ধরবো, নেক্সট ভিডিওতে আপলোড করব। যাই হোক, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। দু একদিনের মধ্যে তোমাদের আমি নেক্সট ভিডিও আপলোড করব।